আপনি যদি একটা বাইক লাভার ছেলেকে জিজ্ঞেস করেন যে তুমি তোমার বাইকটা কতটা ভালোবাসো, তো সে সেটা কখনোই বলে প্রকাশ করতে পারবে না, কারণ বাইক হচ্ছে একটি ছেলের অফুরন্ত ভালোবাসা যার কোনো শেষ নেই। তো বাইক তো শুধু ভালোবাসলেই হবে না, ভালোবাসা তার কাছ থেকে পেতে হলে অবশ্যই যত্ন করতে হবে। তো যত্ন করতে হলে তো অবশ্যই বাইককে সার্ভিস করতে হবে। প্রায় দু মাস হয়ে গেল আমি আমার বাইকটা একদমই সার্ভিস করাচ্ছিলাম না, ওয়াশ করাচ্ছিলাম না, তো বাইকটার অবস্থা একদমই খারাপ ছিল। তো আমি একজন বাইক লাভার হয়ে এটা তো করতেই পারি না। তো আজকের ভিডিওতে থাকছে আমি আমার বাইকটা কোথায় সার্ভিস করাতে নিয়ে গিয়েছিলাম এবং কি কি সার্ভিস করিয়েছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিকাল বিকাল আমি আমার বাইকটা নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, তো একবারে চলে আসলাম টেক্সটাইল কলেজের মধ্যে। তো এখানে এসে দেখলাম যে আমার বাইকটার অবস্থা খুবই বাজে, চারিদিকে কাদা আর কাদা, একবারে কাদায় মেখে রয়েছে। তো এটা দেখে তোমার মনটা একদমই ভালো লাগছিল না। ভাবলাম যে আজকে বাসায় ফেরার সময় আমার বাইকটা সম্পূর্ণ সার্ভিস করিয়ে বাসায় নিয়ে যাব। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার এক বন্ধুর বাসার দিকে, তো ওখানে যাবো, দেন ওকে নিয়ে ঘোরাঘুরি করবো। তো ওর বাসার সামনে এসে বললাম যে আমাকে ঝটপট করে কয়েকটা ভিডিও শ্যুট করে দেয়, দেখি এখন আমাকে কেমন লাগছে বাইকটার সাথে। তো বেশ ভালোই লাগছিল। তো তারপরে আমরা এইদিকে ওইদিকে ঘুরছিলাম, সারা বরিশালে ঘুরে বেড়াচ্ছিলাম। কোথায় কোথায় ঘুরছিলাম তা নিজেরাও জানি না, ঘোরার কাছ তো ঘুরছিলাম। মানে আমি এবং আমার বন্ধুরা হচ্ছে এমনই, সারাদিন ঘুরতে ফিরতে থাকি, আর ঘোরাফেরাটা হচ্ছে আমাদের বলতে পারেন এক প্রকার নেশা। না ঘুরতে পারলে আমার মনে একদমই ভালো লাগে না। তো আমার বন্ধু আবার ওইদিকে আমাকে কয়েকটা বাইকের রিলস শ্যুট করে দিচ্ছিল, তো দেখলাম যে বেশ ভালোই লাগছিল। ওইরা এই রাস্তাটা হচ্ছে আমাদের বরিশালের রাজা বাহাদুর সড়ক, যেটা একবারে অনেক সুন্দর একটি রাস্তা বরিশাল শহরের। তো দেখছিলাম যে ভিডিওটা সেই লাগছিল। তো আমরা ওইখানে অনেকক্ষণ ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম, চারদিকে ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করছিলাম। আমার বন্ধুরা তো আমাকে সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে দিচ্ছিল। বাসায় এসে এডিট করার সময় দেখলাম যে ভিডিওগুলো বেশ সুন্দর হয়েছে। তো তারপরে আমার বন্ধুরা তো বাসায় চলে গেল, বাট আমার তো এখন বাসায় ফিরলে হবে না, আমার তো আগে বাইকটা সার্ভিস করাতে হবে, কারণ বাইকটা দেখতে বেশ বাজে লাগছিল। তো আমি চলে আসলাম হচ্ছে বাইক স্পাই, এটা হচ্ছে আমার একটা ফেভারিট দোকান বরিশাল শহরের মধ্যে, আর আমি প্রায় দু তিন বছর আগে থেকে এখানেই বাইক সার্ভিস করাই। এটা হচ্ছে আমার রাসেল মামা, আমি তার দোকান থেকে বাইক সার্ভিস করিয়ে খুবই মানে কমফোর্ট পাই এবং মানে ভালো একটা সার্ভিস পাই। তো আমি এখানেই আসি ঘুরে ফিরে। তো আসতে না আসতেই একটা ছোটো ভাই আমার বাইকের ইঞ্জিন অয়েলটা ডাউন দিচ্ছিল, তো ওকে দেখলাম যে ঝটপট আমার বাইকের ইঞ্জিন অয়েল ডাউন দিয়ে দিল। তো আমি আর রাসেল মামা চলে গেলাম হচ্ছে শপের মধ্যে। তো ওখানে গিয়ে রাসেল মামাকে বললাম যে আমাকে একটা Motul ten W thirty engine oil দাও। তো মামা আমাকে ঝটপট একটা ten W thirty Motul engine oil দিল। তো তারপরে ইঞ্জিন অয়েলটা নিয়ে আমি ছোটো ভাইকে দিতে না দিতেই ওকে দেখলাম যে কী যেন একটা দেখছিল নিচে, কে জানে কী দেখছিল। তো ওকে দেখলাম যে বোতলটা খুলছিল, খুলে একবারে ঝটপট রকেটের গতিতে ইঞ্জিন অয়েলটা ঢুকাচ্ছিল হচ্ছে গাড়ির ইঞ্জিনের মধ্যে। ওইদিকে আবার ও ইঞ্জিন অয়েল ঢুকানো শেষ না করতে করতেই আমি বললাম যে আমার বাইকটা এখন ওয়াশ করে দাও সুন্দর করে। তো আমার বাইকটা আবার সুন্দর করে ওয়াশ করতে শুরু করেছিল। তো আমি চলে আসলাম শপের মধ্যে, ওইদিকে ওর মতো করে বাইক ওয়াশ করুক, দেখুন কি সুন্দর করে আমার বাইকটা ওয়াশ করছে। তো আমি শপের মধ্যে আবার একটু ঘুরে ফিরে দেখছিলাম যে কী কী অ্যাক্সেসরিজ নতুন আসে। তো আমি আবার মামাকে জিজ্ঞেস করছিলাম যে মামা কি কি আসলো শপে নতুন, যদি একটু বলতাম। তো মামা বললো তুমি নিজেই তো ঘুরে ফিরে দেখতে পারো না।
তো মামা আমাকে খুবই আদর করে, যার জন্য বলল যে তুমি তোমার মতো করে দেখো, এটা তো তুমি তোমার নিজের শপ মনে করেই দেখতে পারো না। তো আমি আমার মতো করে চারদিকে একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো দেখলাম যে প্রচুর পরিমাণে বাইকের অ্যাক্সেসরিজ এবং মডিফিকেশন পার্টস রয়েছে এখানে। তাছাড়া ম্যাক্সিমাম সার্ভিসের পার্টসও আপনি এখানেই পেয়ে যাবেন। তো তারপরে আমি আর মামা ওখানে বসে কতক্ষণ আড্ডা দিচ্ছিলাম, আর মামার সাথে বলছিলাম যে কি কি পার্টস আসলো দোকানে নতুন এবং কেমন কি দাম, এখন দাম বেড়েছে কি কমেছে। তাছাড়া আপনারা সবাই জানেন যে তেলের দামটাও এখন অনেক বেশি। তো আমরা ওই নিয়ে কতক্ষণ গল্প টল্প করছিলাম। তো অনেকক্ষণ গল্প টল্প করার শেষ করতে মামা বলল যে তেলের দাম আর কমবে না আরাফাত, তেলের দাম দিন দিন বাড়তেই থাকবে, কি আর বলবো, কিচ্ছু করার নেই ভাই। তারপরে আমি চলে গিয়েছিলাম যেখানে ছোট ভাইটা বাইকটা ওয়াশ করছিল। তো ওকে দেখলাম যে সাদা রঙের একটা শ্যাম্পু দিয়ে বাইকটা একবারে সাদা বানিয়ে দিল। দেখুন কি সুন্দর লাগছিল। আমার মনে হচ্ছিল বাইকটার কালারটা যদি এমন হতো বেশ ভালোই হতো, একবারে সাদা সাদা বেশ সুন্দর লাগছিল। তো আমি ওকে ছোটো ভাইটাকে বললাম যে কালারটা এমন করা যায় না? ও বললো না এটা তো শ্যাম্পু ভাই। আমি বললাম এমন একটা কালার করে দাও না, জাস্ট ওর সাথে মজা করছিলাম, দুষ্টুমি করছিলাম। তো ছোটো ভাইটাকে দেখলাম যে বাইকের উপরে ঢুকে নিচে ঢুকে চারোদিকে ঢুকে এমনভাবে বাইকটা সুন্দর করে ওয়াশ করছিল, আমার মনটা বেশ ভালো লাগছিল। তো আপনারা যারা বরিশালে থাকেন এবং বাইকের একটি ভালো সার্ভিস সেন্টার খুঁজছেন তারা অবশ্যই চলে আসবেন বাইক স্পাই। এটা লোকেশন হচ্ছে হাতেম আলী কলেজ চৌমাথা, বেগম শাহনারা পার্কের একদম মিডল বরাবর অপোজিটে। তো ওখানে আসলেই আসলেই আপনারা দেখতে পাবেন বাইক স্পা অ্যান্ড অ্যাক্সেসরিজ। তো ফার্স্ট কমেন্টে আমি বাইকটার লোকেশন এবং নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সবাই চলে যাবেন এখানে এবং বাইকের খুবই ভালো একটি সার্ভিস পাবেন। তো ওইদিকে মামাকে বললাম যে এতদিন পরে আসলাম, আমাকে কিছু গিফট দিবা না? তো মামা আমাকে দুটো বাইকের অ্যাক্সেসরিজ গিফট ধরিয়ে দিয়েছিল। তো ওইদিকে বের হয়ে দেখলাম যে আমার বাইকটার সার্ভিস প্রায় হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর চক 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 করছিল, দেখি মনটা খুবই ভালো লাগছিল। তো যারা আপনাদের নিজেদের বাইককে এমন সুন্দর করে ধুতে চান তারা তো অবশ্যই এখানে চলে যাবেন, কারণ বাইকের সার্ভিস এতটাই ভালো আমি কি বলবো, আপনারা তো ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার বাইকের সার্ভিসম্যান, যে আমাকে এত সুন্দর করে বাইকটা ওয়াশ করিয়ে দিয়েছে।
চারশো আরাফাত এবং তোমার ফ্রেন্ড সার্কেলদের সবাই বললো।
অবশ্যই। আচ্ছা, ও গিফট নিতেই মনে নাই। তো আপনারা এখানে গেলে এমন সুন্দর বাইকের পাশাপাশি অনেক ভালো ভালো ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো অবশ্যই সবাই এই এখানে আসবেন এবং আপনার বাইকের সার্ভিস করিয়ে নিয়ে যাবেন, কারণ আমরা হচ্ছি বাইক লাভার। বাইকের সার্ভিস সুন্দর মানে আমাদের মন ভালো। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।